মেয়ে মানে যতই পড়াশোনা করি না কেন, ডিগ্রি অর্জন করি না কেন, ম্যাজিস্ট্রেট, বিসিএস ক্যাডার, ডাক্তার যাই হোক না কেন, তারপরেও কিন্তু সবশেষে আমাদেরকে কিন্তু হাতাখন্তি কিন্তু ধরতেই হয়। এটা কি আমরা স্বীকার করি? হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কিছুক্ষণ আগেই তো বললাম হাতাখন্তি তো ধরতেই হবে। জব করি তাতে কি হয়েছে, আমাদের তো সংসার তো আছেই। সংসার মানেই তো হচ্ছে বাসায় আসে হাতাখুন্তি ধরতেই হবে। বাটনা বাটা, কুটনি কাটা মানেই হচ্ছে ভাত তরকারি রান্না করতেই হবে, না হলে তো খাওয়া দাওয়া নাই। ঘর গুছানো, সংসারের কাজ সব কিছুই হাল ধরতে হয়। মেয়েরা কত কি করতে না পারে। একটা মেয়ে হচ্ছে কখনো কোনোদিনও ভাবতে পারি যে ছোট থেকে বড় হওয়ার পরে সংসার করতে হবে, জব করতেছে। এই যে দেখেন, আমার জব করে সারাদিন জব শেষ করে এখন বাসায় আসে নিজের ঘর গুছাইতে হয়, কাপড় গুছাইতে হবে, আবার রান্না বান্না করতে হবে। রান্না বান্না না করলে তো কেউ হচ্ছে খাবার দিতেও আসবে না, বলবেও না যে হচ্ছে কেউ আপনাকে খাবার দিবে। তাই নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। এখন আমাদের নিজের কাজ করার জন্য তো লজ্জা শরম নাই, হচ্ছে না করেই নিজেদের নিজেরাই হচ্ছে কাজ করতে হবে, কি আর করার। তাই দেখতেই পাচ্ছেন, আমার তো জানেন একটা মেয়ে আছে, পুস্কু একটা মেয়ে আছে। আর যাদের ঘরে এরকম একটা করে পুস্কু মেয়ে আছে, তারা যতই ঘর পরিষ্কার করুক, যতই বাসা পরিষ্কার করুক না কেন, বাসা তো এলোমেলো হবেই। এই যে আমারও দেখতে পাচ্ছেন, এখন তো রাত হয়ে গেছে, যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন তো আমার ঘরের কাজ করতেই হবে। তাই ঘরকে গুছাইয়া কাজ করে এই যে দেখেন, আর আমাদের হচ্ছে কোথায় আছে না, এটা হচ্ছে আগের যুগের কথা, বা হচ্ছে আমরা সবাই যুগ যুগ ধরে শুনে আসি, মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী হয়, এটা তো বুঝতেই পারতেছেন। আমার মেয়েটা কিন্তু আসলে আসলে লক্ষ্মী। আমার মেয়েটাকে দেখেন, মাকে কিভাবে হেল্প করতে হয় সেটাও কিন্তু শিখে গিয়েছে, এইটুকু একটু বাচ্চা, মাশাআল্লাহ। আর আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন মানুষের মতো মানুষ হতে পারে। এখন আমাদের রাতের সময় সব কিছু গুছগাছ করে এখন ঘুমিয়ে যেতে হবে। আবার সেই সকাল 6:30টায় উঠে আবার অফিসের জন্য হচ্ছে চলে যাইতে হবে। তাই কিছু করার নাই, ঘর দোর হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু পরিষ্কার, এখন আমাকে ঘুমানোর জন্য সব কিছু কমপ্লিট। তাই এখন আমি অবশ্যই অবশ্যই আমরা এখন ঘুমাইতে যাব। অবশ্যই অবশ্যই বন্ধুরা, আমার যদি ভিডিওটা আর আমার যদি কথাবার্তাগুলো অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আমরা যারা মেয়েরা আছি, অবশ্যই আমার কথাগুলো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার আমার নেক্সটে দেখা হবে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর আমরা প্রতিটা বাবা মার জন্য অবশ্যই অবশ্যই আমরা দোয়া করি যেন আমাদের প্রতিটা বাবা মা, স্বামী, সন্তান সবাইকে যেন সুস্থ ভালো রাখুক। এই হচ্ছে, আল্লাহ হাফেজ। নেক্সট আরও ভিডিও নিয়ে অন্য সময় দেখা হবে।